President Abdul Hamid foundation, এটা তো ফাউন্ডেশন। আব্দুল হামিদ অ্যাডভোকেট, এটা ওনার বাসা, এটাই ওনার বাড়ি। প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাসভবন, হাজী মোহাম্মদ তাহের উদ্দিন। এই জায়গাটার নাম হচ্ছে কামালপুর। এটা হচ্ছে মূল ফটক। আমরা এখন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাড়িতে ঢুকছি। এই বাড়িটা স্থাপিত উনিশশো উনত্রিশ। এখানে একটা মসজিদও আছে, বাড়ির সাথে লাগোয়া একটা মসজিদ। ছোট্ট ছোট্ট একটা ঘর। এখানে সিসিটিভি ক্যামেরা ফুটেজও দেখা যাচ্ছে। ক্রিসমাস গাছ।
এটা আরেকটা ফটক, এমডি আব্দুল হামিদ অ্যাডভোকেট, কমলপুর। এই জায়গাটা হচ্ছে মিঠামইন উপজেলার কমলপুর গ্রাম। এখানে প্রেসিডেন্ট আব্দুল হামিদের একটি মুরাল দেখতে পাচ্ছি আমরা। এই মুহূর্তে প্রেসিডেন্ট সাহেব উনি বাড়ি তার নিজ বাড়িতে নেই, তিনি ঢাকাতে আছেন। যার কারণে উনি যখন এই বাড়িতে আসেন তখন এই জায়গাটাতে ছোটোখাটো একটা বাজার বসে যায়, একটা মিলন মেলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো লোকজন নাই, তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে কেউ নেই আসলে, আপাতত এই মুহূর্তে নেই। পিছনে অনেকগুলো ভবন আছে, আমরা জানি না আসলে কার কোনটা কার বাড়ি। এখানে একটা প্রেসিডেন্ট ফাউন্ডেশন রয়েছে। জায়গাটা অনেক বড়।